হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দেখতে পাচ্ছ আমিও খুব ভালো আছি। দেখো এই আমাদের সাথে সৌর দিদি, এম কে স্পেশাল আর আমার জানও আছে। আমরা এখন চলে এসেছি ভূতনাথ মন্দিরে, বাবাকে দর্শন করে এখন খাচ্ছি হচ্ছে লিট্টি চোখা, এখানে যেটা ফেমাস। আমি কখনো খাইনি, এর আগে হয়তো আমি কাশীপুরে খেয়েছিলাম, আমার এখন টেস্টটা আর মনে নেই, অনেক আগে খেয়েছি। তো আবার ইচ্ছে হলো খাওয়ার এখানে, তো ভূতনাথে বাবা দর্শন করেই বসে গেছি খেতে লিট্টি চোখা। চলো তোমাদের দেখি। লিট্টি চোখা খেয়ে চলে এসেছি ফেমাস সেই লালু ভুলুর ঘুগনি খাবো বলে। চর্বি ঘুগনি, চর্বিতে ছড়ানো, আহা হা, ঘুগনির থেকে যেন চর্বির সংখ্যা অনেকটা বেশি। কিন্তু দিদি আর সরুর আগে খাওয়া, ওদের মুখে যতটা শুনতে পারলাম যে টেস্ট অতটা আগের মতো নেই। সত্যি কথা বলতে আমিও খেয়ে নিজেও বুঝতে পারলাম যে যতটা বলা হয় ততটা কিন্তু টেস্ট একদমই না। এর থেকে আমার বাড়িতে, মানে বলতে গেলে আমার বাড়ির মতো অনেকের বাড়িতেই হতে পারে, এই এই এরকম ঘুগনি, মানে চর্বি দিয়ে ঘুগনির টেস্ট কিন্তু আলাদাই হওয়ার কথা। লালু ভুলুর দোকান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি একটা মিষ্টান্ন ভান্ডারে, যেখানে কুমোরটুলি যেতে যেতে দেখতে পেলাম গরম গরম পান্তুয়া আছে। তো সেখান থেকে একটু পান্তুয়া টান্তুয়া খেয়ে তারপরে প্রতিমা দেখতে যাবো। সাথে থেকো আর দেখতে থাকো ব্লগ। দারুণ গরম গরম, আহা হা। এসে মায়ের মুখটা দেখছি, প্রতিমা দর্শন। দেখো তোমরা কুমোরটুলিতে এসে না দেখলে তো এটাই মিস, তোমরা কিন্তু অবশ্যই দেখবে।
অনেক দিন, অনেক দিন কি বলছি, অনেক বছর পরে এই গঙ্গার পাড়ে এসে বসলাম। এর ফিলিংসটা আলাদাই। যারা যারা এসে বসেছো স্কুল কলেজ লাইফে তো অনেকেই আসো, আর প্রথম প্রেম ভালোবাসা। আজকে আমি আমার ভালোবাসার মানুষের সাথেই এসেছি। অনেকদিন পরে এই ফিলিংস কাউকে মানে বলে বোঝানো যাবে না। এখানে কিছুটা সময় কাটিয়ে তারপরে বাড়ি ফিরবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর আমার ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, করে দিও কিন্তু। টাটা।